আমাদের প্রথম থেকে দুই হাজার দশ সাল থেকে যে সমস্ত ব্যক্তিত্ব আমাদের পাশে থেকে নেপথ্য থেকে ব্যাপকভাবে শারীরিক এবং মানসিক আর্থিক সহযোগিতা দিয়ে যারা আমাদেরকে এই পর্যন্ত এনেছেন, তাদেরকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পর্ষদে আমরা রেখেছি। ফলশ্রুতিতে তারা নেতৃত্ব দিচ্ছে এবং তারা সামনে আছে। এই কিন্তু আপনারা যারা বড় মানুষ, আমরা বড় মানুষ হিসেবে আমরা আপনাদেরকে মূল্যায়ন করি এবং যারা যে জায়গায় আছেন সেই জায়গা থেকেই আমরা আপনাদেরকে রাস্তাঘাটে যেখানে যেভাবে থাকবেন আমরা মূল্যায়ন করি। কিন্তু যেহেতু একটি সংগঠন, একটি সংগঠনে সবাই সময় দেয় না, সবাই কাজ করে না, যারা সময় দেয়,
ও
হাকিম ভাই, এরপরে আমাদের মাঝে উপদেষ্টা হিসাবে দীর্ঘদিন হলো আমাদের ক্যাবিনেটের একজন কার্যকারী মেম্বার ছিলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয় ওকে ওকে।
আমরা এই এইবার উপদেষ্টার কাতারে নিয়ে এসেছি আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের এই সংগঠনের সবসময় যিনি সহযোগিতা করে যান ডাক্তার মাহবুবুল আলম আমাদের মাঝে উপস্থিত। উনি দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই সদর হসপিটালের উনি একজন ডাক্তার।